আসসালামু আলাইকুম। আজকে আমি এক্স করোলার বিকল্প একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। সার্ভিস আল্লাহর রহমতে এক্স করোলা থেকে ভালো দিবে, আবার টাকা এক্স করোলা গাড়ি থেকেও অনেক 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 কমে পাবেন এই গাড়িটা। 1500 সিসির টয়োটা প্লাস, 2003-এর মডেল আর 2010-এর registration, 1500 CC, all option auto, 100% octane ড্রাইভের গাড়ি। গাড়িটা 3 সাল থেকে এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি। 3 সাল থেকে ফ্রন্টের হেডলাইটটা এখন পর্যন্ত চেঞ্জ করা হয়নি, অরিজিনাল হেডলাইট, বনেট, বাম্পার। আর বিশেষ করে নাম্বার প্লেটটা দেখেন যে 2021-22-এর মডেলের গাড়ির মতো ফ্রেশ অবস্থায় আছে কিন্তু ফ্রন্টের নাম্বার প্লেট। আর গাড়িটা দেখেন ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল। এই যে এখানে একটা দেখেন স্টিকার লাগানো আছে। গাড়িটা এমন জায়গায় চলছে, খুব রেস্ট্রিকশন এরিয়ায় গাড়িটা চলছে যত্ন সহকারে। গাড়ি আমি জীবনে বহুত পাইছি, বাট এই একটা গাড়ি 3-এর মডেলের গাড়ি এখন পর্যন্ত 1 ইঞ্চি কোথাও খোলা কাটা হয়নি, এরকম গাড়ি আমি কখনো পাইনি। এই পাইলাম 1 ইঞ্চি খোলা কাটা ছাড়া এক পিস গাড়ি। দেখেন একেবারে fresh, dashboard, seat, panel, door, door pad, A to Z up to date, একেবারে ওভার ফ্রেশ অবস্থায় আছে। পিছনেরটা যদি দেখাই, দেখেন খুবই চমৎকার এক পিস গাড়ি, চাকাগুলো ভালো আছে। পিছনে স্পেস দেখাই যে গাড়ি একটু ছোট হইলে কি হবে, স্পেস কিন্তু কম না। ব্যাক সাইডে দেখেন হিউজ স্পেস, এই যে দেখেন কয়টা নিবেন লাগেজ, এখানে যতগুলো আছে সবগুলা ঢোকাইতে পারবেন এটাতে। অকটেনের গাড়ি আর পুরা টিন। এই গাড়ির লাইফে ফার্স্ট একবার মাত্র টাচ আপ হয়েছে, একবার টাচ আপ হয়েছে হালকা, তাও পুরো কালারটা অরিজিনাল, হালকা টাচ আপ হয়েছে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই দরজাগুলো দেখেন কোনো প্রকার ঝুড়ি খোলা কাটা নাই, আর পুরো বডি হালকা, কারণ এটাতে 100 গ্রাম পুটিং পড়ে নাই এখন পর্যন্ত, গাড়িটাতে 100 গ্রাম পুটিং পড়েনি। এই দেখেন দরজার ঝুড়িগুলা ফ্রেশ। গাড়িতে কিন্তু ড্যাশবোর্ডটা দেখেন বিমানের ড্যাশবোর্ডের মতো ড্যাশবোর্ড, অসাধারণ ড্যাশবোর্ড, দেখতে অনেক সুন্দর লাগে। আমি গাড়িটার ইঞ্জিনটা একটু দেখায় দিই। এটা কিন্তু 1500 সিসি ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন। এই হচ্ছে ইঞ্জিন, দেখেন মাসেল, বনেট দেখছেন, সকাজবের খুঁটি, পিছনের হিটপ্রুফ কম্বল, সব কিছু অল ওকে।
পুরা টিন বডি। Toyota Plus 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 CC, all auto, 100% octane ড্রাইভের গাড়িটা। এখানে আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলে রুলিং মিল মোড়, বটতলা, এই জায়গায় জাহিন জারাফ অটোমোবাইলস। জাহিন জারাফ অটোমোবাইলসের কন্ট্যাক্ট নাম্বার 01917490170। আসসালামু আলাইকুম।